নমস্কার বন্ধুরা, আজকে নিয়েছি কাঁকড়া। তা আবার দুপুরবেলা 12টার সময় নিয়ে চলে এসছে আমার কর্তামশাই কাঁকড়া। বলো তো কি ঝামেলার ব্যাপার, দুপুর 12টার সময় এই কাঁকড়া পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, তা আবার আমি দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি কাঁকড়ার পেছনে। তারপরে কত কষ্ট করে কাঁকড়ার তারপরে সব ডান্ডাগুলো ভাঙলাম, মানে পাগুলো তারপরে হাতগুলো ভেঙেছি। এদিকে আবার কন্যা আমার বলে যাচ্ছে, মা আমি করব আমি করব। আমি বলছি দাঁড়া বাবা, আমাকে আগে করে নে, টাইমটা পেরিয়ে যাচ্ছে। তারপরে ও তখন থেকে বলে যাচ্ছে না আমাকে দাও আমাকে দাও। ও মাঝে মধ্যে ওকেও একবার করে দিতে হচ্ছে। তারপরে এদিকে আমাকে এগুলো ভেঙে নিচ্ছি, কাঁকড়ার যে দাঁড়গুলো মানে হাতগুলো যেগুলো, সেগুলো আমি ভেঙে নিচ্ছি। এই যে আমার মেয়ে আবার হাত লাগাচ্ছে, বলছি তুই হাত দিস না, তোকে কামড়ে দেবে, অনেক কিছু বলে বলে শান্ত করছি, কিন্তু ও তো শুনবেই না কথা, করবেই। তারপরে এদিকে আমি কড়াইয়ের মধ্যে কাঁকড়াগুলোকে গোটা গোটাই একটুখানি সেদ্ধ করে নেব, মানে একটু সব কিছু ডান্ডা ফান্ডা মানে কাঁকড়ার পা হাত পা সব দিয়ে ফুটিয়ে নেব। এদিকে আমি কাঁচা লঙ্কা, তারপরে রসুন, একটু টমেটো, ধনেপাতা, আদা সব একটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে আমার কাঁকড়াটা একটু ফুটেও গেছে, এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। আমি কিন্তু অবশ্যই জলটার মধ্যে নুন দিতে হবে, নুন দিয়ে ফুটিয়ে নিতে হবে। তারপরে কাঁকড়ার যে কানকোগুলো থাকে সেগুলো বাদ দিয়ে দেব। এগুলো আমি আগেও করতে পারতাম, তোমরা এগুলো আগেও করতে পারো, কিন্তু আমি এগুলো সেদ্ধ করে নেওয়ার পরে করেছি, কারণ কাঁকড়ার ভেতরে ঘিলু থাকে, যদি এটা আগে করি সেই ঘিলুগুলো বেরিয়ে যায়, সেই জন্য। এবারে আমি এটাকে করে নিয়েছি। দেখো ঘিলুটা দেখা যাচ্ছে হলুদ হলুদ, এগুলো কাঁকড়ার ঘিলু। তারপরে এগুলো ঘিলুগুলো পরিষ্কার করব না, ওর মধ্যেই থাকবে সুন্দর করে। এবারে যেগুলো কাঁকড়ার যে ডান্ডাগুলো মানে কানকো টাইপের থাকে সেগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার কাঁকড়াগুলোকে সব ভেজে নেব, দিয়ে একটুখানি তেলের মধ্যে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পরে এবারে আমি আবার তেল দিয়েছি। এবারে এগুলো আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ফ্রাই করে নেব। তোমরা আলু নাও দিতে পারো, আমি আলু দিয়ে কাঁকড়ার ঝোল বানিয়েছি। বাপরে বাপ, যদি 12টার সময় যদি রান্না চাপাই, সেই রান্না হয় বলো তো? কখন আমরা খেয়েছি জানো? প্রায় 3টের পরে। এই রান্না করতে করতে প্রায় আমার 2 ঘন্টা লেগেছে। এদিকে কাঁকড়া ভাজতে 1 ঘন্টা। বাবারে বাবারে, পাগল হয়ে গেছি। এরকম কি করে দুপুরবেলা 12টায় বলে ভালো কাঁকড়া পেয়েছি, ভালো কাঁকড়া পেয়েছি, নিয়ে চলে এসছে। মানে একদম পুকুর থেকে একদম জ্যান্ত কাঁকড়া তুলে নিয়ে চলে এসছে, বলে এক্ষুনি আমি গিয়ে গিয়ে রান্না করব। এই আবদার কত আর রাখবো, পাগল হয়ে যাচ্ছি। এবারে আমার এদিকে বাটা হয়ে গেছে, এদিকে পেঁয়াজ কষানো হয়ে গেছে, প্রায় পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়েছে। এবারে আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি আর একটু চিনি। নুনটা স্বাদ অনুসারে, চিনিটা আমি এখানে 1 চামচের মতো দিয়েছি। দিয়ে আরেকটুখানি আমি কষিয়ে নেব। একটু ঢাকা দিয়েই আমি করাচ্ছি, এখানে ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করব। 5 মিনিট ঢাকা দেবো, আবার তুলবো, আবার একটুখানি কষাবো। এবার আমি পেস্টটা দিয়ে দিয়েছি, পেস্টটা দিয়ে রান্নাটা করে নিতে হবে। জানি ভিডিওটা একটু লেন্দি হয়ে যাচ্ছে, একটু কষ্ট করে দেখো, ভিডিওটা ভালো লাগবে। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার মশলা দিয়ে দিচ্ছি। মানে পেঁয়াজটা কষানো হয়ে গেছিলো, এবার মশলাতে আমি যেরকম নর্মালি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এবারে একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছি। এবার আলুগুলো দিয়ে আরেকটুখানি কষিয়ে নেব, আবার ঢাকা চাপা দেবো এর মধ্যে। কিন্তু আমি তার আগে কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। কাঁকড়াগুলোকে দিয়ে একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে একটুখানি যতক্ষণ না ভালো করে কষানো হচ্ছে, এগুলো তো একটুখানি শুধু কাঁকড়াতে খালি মাংস তো বেশি নেই, খালি হাড্ডি ভর্তি, তাও এটার মধ্যে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে, একদম মাংসের মতো রান্নাটা হবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে খুলে রান্নাটা করে নিতে হবে। অনেকে এটা কুকারেও দিতে পারো, কুকারে দিলে বেশি গলে যায়, এই জন্য আমি কুকারে দিচ্ছি না। আবার ঢাকা দিচ্ছি, ঢাকা তুলে তুলে একটু জল দিয়ে আবার দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।